টাঙ্গাইলে ৫০ বছরেও নির্মাণ হয়নি বংশাই নদীর উপর ব্রিজ। শিক্ষা, স্বাস্থ্য সহ মৌলিক অধিকার থেকে বঞ্চিত এই অঞ্চলের প্রায় লক্ষাধিক মানুষ। সংশ্লিষ্টদের বারবার আশ্বাসের পরেও ব্রিজটি নির্মাণ কাজ শুরু হয়নি। বিস্তারিত জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
স্বাধীনতার পর যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা সবাই প্রতিশ্রুতি দিয়েছিলেন টাঙ্গাইলের পূর্বাঞ্চল দিয়ে প্রবাহিত বংশাই নদীর উপর ব্রিজ নির্মাণ করা হবে। তবে কেউ প্রতিশ্রুতি রক্ষা করেনি। শুকনো মৌসুমে নদীতে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে পারলেও বর্ষা মৌসুমে অনেকটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
আমাদের এই এলাকাটা মনে হয় বাংলাদেশের বাইরে বেড়ে গেছে গা। যদি বাংলাদেশের বাইরে না পড়তো তাহলে অবশ্যই এই জায়গাটা আমাদের সরকারের চোখে একবার হইলেও পড়তো।
যত জনপ্রতিনিধি আইছে তারাই বলে যে এত হইতাছে, এত হইতাছে, কিন্তু আজ পর্যন্ত এই ব্রিজটা আমাদের হইল না।
যে কোনো রুগীর এই হচ্ছে দুর্গম রাস্তা দিয়ে যেতে গেলে খুব কষ্ট হয়। দেখা যায় যে একটা ইমার্জেন্সি রুগী তাকে নিয়ে যেতে গেলে রাস্তা দিয়ে সে এমনি রাস্তাতে অর্ধেক জীবন শেষ হয়ে যাবে।
প্রতিদিন সকালে সিঙ্গাটাক স্কুল আসতে হয়। ব্রিজ না থাকার কারণে আমাদের অনেক অসুবিধা হয়।
প্রতিদিন মাদ্রাসায় যাই, ওই পার ব্রিজ না থাকার কারণে খুব কষ্ট হয়।
স্থানীয় সরকার বিভাগ জানিয়েছে, ব্রিজটির জন্য ইতিমধ্যে সব ধরনের সার্ভে কাজ শেষ হয়েছে। কর্তৃপক্ষ অনুমোদন দিলে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে।
বর্তমানে এই ব্রিজটি এস্টিমেটে শেষ হয়ে এটা অনুমোদনের জন্য অপেক্ষায় আছে। যে আমরা হেড অফিস থেকে অনুমোদন পাবো, সেই অনুমোদন পাওয়ার পরে এটা নির্বাহী প্রকৌশলীর দপ্তরে যাবে। নির্বাহী প্রকৌশলীর দপ্তরে এটা টেন্ডার হবে। তো টেন্ডার প্রক্রিয়া হয়তো 2 মাসের মতো লাগবে। তার পরবর্তীতেই যদি ঠিকাদার নিয়োগ হয়, আমরা ইনশাল্লাহ এই ব্রিজটা কাজের মধ্যে চলে যেতে পারবো এবং প্রকল্প বাস্তবায়নে চলে যেতে পারবো।
খুব দ্রুতই নির্মাণ হবে বংশাই নদীর উপর ব্রিজ, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। টাঙ্গাইল থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.